প্রাক শারদীয়ার শুভেচ্ছা আমার শ্রোতৃমণ্ডলীর কাছে আমি জানাচ্ছি এই মাধ্যমের মাধ্যমে, এই মাধ্যম তারই মাধ্যমে আমি জানাচ্ছি। আপনারা যারা যে যেখানে আছেন, যে যেখানে থেকে শুনছেন, দেখছেন আমার আলোচনা, বেশি দিন তো আলোচনায় যাচ্ছি না আমি এখানে এই জায়গাটায়। যাই হোক, যারা এই জায়গাটায় এসেছেন, আলোচনায় অংশ নিয়েছেন শুনতে বা দেখতে, তারা আমার অন্তরের শারদীয়া শুভেচ্ছা গ্রহণ করবেন। শরৎকাল এসে গেছে, শারদীয়া দুর্গাপূজাও সমাগত প্রায়। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, আমি আগেও বলেছিলাম, যিনি মাতৃরূপে সর্বত্র আছেন সেই জগৎ জননীকে বাঙালি খুব আদরের আপনজন বলে জেনে বুঝে তাকে ঘরে ডাকে। দুর্গাপূজা বাঙালির কাছে একটা বড় প্রিয় উৎসব। শুধু প্রিয় বললে ভুল হবে, দুর্গাপূজা বাঙালির আপন উৎসব, এটা একদম তার আপন। যদিও দুর্গাপূজা সবারই বাড়িতে হয় না, কারণ দুর্গাপূজার খরচ অনেক বেশি, কিন্তু তবুও বাঙালি মনে করে এই পুজোটা আমাদের সকলের। তাই প্রত্যেকে ভিড় জমায় মন্দিরে মন্দিরে, চণ্ডী মণ্ডপে চণ্ডী মণ্ডপে, বা যেখানে দুর্গাপূজা হয় সেই মণ্ডপগুলোতে। অসাধারণ একটা মাদকতার সৃষ্টি হয় কয়েকটা দিন সমাজে, সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, সর্বত্র। মানুষ যেন একটা নতুন ভাবনায় ভাবিত হয়ে ওঠে। মা এসেছেন, মা আসছেন, মা এসেছেন এক বৎসর পরে। কিসে আসছেন গো? সবাই এ ওকে জিজ্ঞাসা করে, দোলায় আসছেন না ঘোড়ায় আসছেন না তিনি নৌকোয় আসছেন? দেখবেন প্রত্যেকে পাঁজিতে পৃষ্ঠায় লেখা থাকে মায়ের আগমনটা কিসে, গমনটাই বা কিসে, আসছেনই বা কিসে, যাবেনই বা কিসে। আবার তার একটা ফলও থাকে, ফলশ্রুতিও থাকে, কোথাও ভালো কোথাও মন্দ। মন্দটা শুনলে মনটা খারাপ লাগে, ভালোটা শুনলে মনটা নেচে ওঠে যে মায়ের আগমনটা বড় সুখকর, বড় তৃপ্তিদায়ক। যাই হোক, বাঙালির সঙ্গে বা আমাদের সঙ্গে আমি এখানে কোনো মানে জাতীয়তাবাদের মানে জাতীয়তাবোধ নিয়ে হইচই করছি না, বা বাঙালি বাঙালি একটা যে কথা বলছি তা অন্যরকম অর্থে নেবেন না। ভারতের পূর্বাঞ্চলের মানুষ এই উৎসবটাকে একবারে নিজের উৎসব বলে মনে করে। যদিও দুর্গাপূজা ঘরে ঘরে হয় না, যদিও দুর্গাপূজার সামর্থ্য বাঙালির সকলের হয় না, এবং পারিবারিক দুর্গাপূজার চেয়েও বারোয়ারি দুর্গাপূজাটাই বেশি হয়। কলকাতার বিভিন্ন বড় বড় বারোয়ারি মণ্ডপগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন যে বারোয়ারি ছাড়া এত খরচ করার ক্ষমতা পারিবারিক পূজারও, পারিবারিক যে পূজা সেই অনুষ্ঠানেরও সম্ভব হতো না। এই যাই হোক, এইভাবেই দুর্গাপূজা এসে গেছেন আমাদের মাঝখানে। আসছেন মা, ধরণীর মধ্যে সূর্যের আলোর মধ্যে দেখবেন তার একটা চিহ্ন পাওয়া যায়। শরতের রোদ বড় মিষ্টি রোদ, শরতের রোদ বড় তৃপ্তিদায়ক রোদ, শরতের রোদ বড় আস্বাদনের রোদ। সকালবেলা যখন রোদটা ওঠে শরৎকালে, এত মিঠে, এত তার আকর্ষণ যে আমাদের মন নেচে ওঠে, মা আসছেন, মা আসছেন, তার জন্য একটা অনুভব সূর্য ওঠার মধ্যে ধরা পড়ে। আমাদের মনটা নেচে ওঠে এই সূর্যের সৌন্দর্যে, সূর্যের আলোয়, সূর্যের ছটায়, শরতের সোনারোদ্দুরে আমরা যেন নেচে উঠি সবাই। তা সেই মাতৃ আরাধনার দিনগুলো আমাদের সামনে এগিয়ে এসেছেন প্রায়। আমরা সবাই মাতৃ আরাধনায়, মাতৃ আরাধনা মানে ঘরে ঘরে দুর্গাপূজা হচ্ছে তা তো নয়, অন্তরটায় আমরা মায়ের সঙ্গে মিশে যাব এরকম একটা জায়গা আমাদের তৈরি হতে যাচ্ছে। আমরা প্রত্যেকেই যেন অনুভব করি মা আমার জন্য আসছেন, মা আমার জন্য আসছেন, মা আমার জন্য আসছেন, মা আমার ঘরে আসছেন। দেখবেন বহু বাড়িতে দুর্গাপূজার আগেই ঠিক পূজার মুহূর্তে, ধরুন আজকে ষষ্ঠী বা সপ্তমীর সকাল কিংবা ষষ্ঠীর সন্ধ্যা, মানুষ রীতিমতো দরজায় সিঁদুর দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে মাতৃবরণ করে। এটা বাঙালির একটা দীর্ঘদিনের সংস্কার, দীর্ঘদিনের সংস্কার। কাজে কাজেই বাঙালির কাছে এই দুর্গাপূজা ঠিক দেবীর আরাধনা নয়, এটা মাতৃ আরাধনা। এক বৎসর ব্যবধানে মা আসছেন আমাদের সকলের ঘরে, সকলের অন্তরে, সকলের হৃদয়ে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি তার সৌন্দর্য নিয়ে, মাধুর্য নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রীতি নিয়ে, স্নেহ নিয়ে তিনি আসছেন আমাদের মাঝখানে। তাপিত তার সান্ত্বনা খুঁজে বেড়ায় এই পুজোর সময়, আর্ত ব্যক্তি সান্ত্বনা খুঁজে বেড়ায় এই পুজোর মধ্যে মায়ের চরণে মাথাটা ঠেকিয়ে। যে কোনো দুঃখে দুঃখিত ব্যক্তি মাতৃচরণে মাথাটা ঠেকিয়ে একটা যেন শান্তির অন্বেষণ করে তৃপ্তি লাভ করে। এ এমনই একটা উৎসব, এ এমনই একটা অসাধারণ অনুষ্ঠান দুর্গোৎসব, যে প্রত্যেক মানুষের অন্তরে যেন একটা আনন্দের হিল্লোল বয়ে যায়।
এবং আমরা যেন অজান্তে যেন নেচে উঠি অন্তরে প্রত্যেকেই। এটাই দুর্গোৎসবের সবচেয়ে বড় প্রাপ্তি। সকলের সকালের সোনা রোদ্দুর যখন আকাশ জুড়ে চারদিক আলোকিত করে তোলে, তখন মনে হয় এই তো শরতের রোদ। শরৎকালের রোদটাও দেখবেন একটা আলাদা ধরনের। বর্ষার রোদ একরকম, গ্রীষ্মের রোদ একরকম, শরতের রোদ্দুরটা আবার অন্যরকম। রবীন্দ্রনাথের কবিতা সেই ছোট্টবেলায় পড়া, এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। নিশ্চয়ই মনে পড়বে সবারই এই কবিতার লাইন, কারণ সবারই এই কবিতা পড়া। সেই শরৎ এসেছে আমাদের চারপাশে, প্রকৃতি রাজ্যে যেন একটা আনন্দের হিল্লোল জেগে উঠেছে, আর সেই হিল্লোল আমাদের অন্তরেও জেগে উঠেছে। মা আসছেন, মা আসছেন, মা আসছেন, মা আসছেন। দুর্গাপূজার সঙ্গে আমাদের শুধু পুজোর সম্পর্ক নয়, দুর্গাপূজার সঙ্গে আমাদের হৃদয়ের সম্পর্ক। আপনাদের কাছে কি বলবো, বললে হয়তো বলবেন যে আমি আপনাদের কাছে আমার কথা বলে আপনাদেরকে সহানুভূতি আকর্ষণ করছি, তা নয়। আমি আমার জীবনটার কথা বলছি, আমার অনুভূতির জন্য, অনুভূতিকে কিভাবে খুঁজে পেয়েছি তার জন্য কথা বলছি। আমি দুর্গাপূজা করেছি বাবার সঙ্গে গিয়ে দীর্ঘকাল, দীর্ঘকাল, এবং টোটাল আমার জীবনে দুর্গাপূজা প্রায় 62 বছর। কল্পনা করা যাবে না, 62 বছর আমি দুর্গাপূজা করে দুর্গাপূজার থেকে ছুটি নিয়েছি। 14 বছর বয়স থেকে আমার শুরু হয়েছিল বাবার সঙ্গে পুজোয় যাওয়া, মন্ত্রগুলো ডেকে দেওয়া, বাবার তন্ত্রধারকতা করা, এবং তার জন্য আমি বাবার সঙ্গে যেতাম দুর্গাপুজোয় একটা গ্রামে, নবদ্বীপ থেকে সামান্য দূরে, এবং বাবা পুজোর আসনে বসে পুজো করতেন, আমি মন্ত্রটা ডেকে দিতাম। এবং তার জন্য আমাকে রীতিমতো এক মাস একবারে মন্ত্রগুলো কণ্ঠস্থ করে নিতে হতো, যাতে কোনো ভুল ভাল না হয়। এইভাবে আমার জীবন শুরু দুর্গাপূজার সঙ্গে, আমার এইভাবে আমার সংযোগ। দুর্গাপূজার যত মন্ত্র, সেই মন্ত্রগুলোর সঙ্গে আমার এইভাবে একটা ঘনিষ্ঠতা, এবং সেই ঘনিষ্ঠতাটা কিন্তু আজও আছে। আমি জীবনে দুর্গাপূজা বললাম না, 62 বছর প্রায় করেছি বাবার সঙ্গে, এবং তারপরে একা একা। এই 62 বছর দুর্গাপূজায় কোনো মন্ত্র কিন্তু আমাকে আর বই খুলতে হতো না, বইটা শুধু সামনে থাকতো যাতে ক্রমটা ভুল না হয়ে যায়, কিন্তু মন্ত্র সবই মুখস্থ, সমস্ত মুখস্থ। সেই মুখস্থ মন্ত্রগুলো পুজোর সময় আপনি আপনি ভেতরে গুড়গুড় গুড়গুড় করতে থাকে, যেন মনে হয় মন্ত্রগুলো নিজেরা যেন প্রাণ ফিরে পেয়েছে আমার অন্তরে, তারা যেন নিজেরাই যেন ডেকে বলছে, ওগো আমাদের একটু স্মরণ করো, আমাদের একটু স্মরণ করো, আমাদের একটু স্মরণ করো। এইভাবে আমি মন্ত্রগুলোকেও স্মরণ করি এক এক সময়। চুপচাপ যখন থাকি এই শরতের আকাশে, চুপচাপ যখন থাকি এই শরতের সৌন্দর্যের মধ্যে, সূর্যের আলোর মধ্যে, তখন আমার ভেতরটা মনে হয় দুর্গাপূজার সেই দিনগুলোর কথা। বাবা পুজোর আসনে বসেছেন, আমি পাশে বসে তন্ত্রধারকতা করছি, গ্রন্থ বলে দিচ্ছি, মন্ত্র বলে দিচ্ছি, তিনি পুজোয় বা পুজোর আসনে বসে পুজো করছেন। সে দিনগুলো আমার কাছে একবারে সোনার অক্ষরে আজও কিন্তু গাঁথা হয়ে আছে। এগুলো আমি কোনোদিনই ভুলতে পারবো না, ভোলা সম্ভব নয়। তাই দুর্গাপূজা আমার কাছে একটা নস্টালজিয়া, অসম্ভব রকমের একটা নস্টালজিয়া। আমি দুর্গাপূজাটাকে শুধু পূজা হিসাবে দেখি না, এটা আমার কাছে একটা রীতিমতো স্মরণের বস্তু, একটা স্মারক। লোকে যেমন স্মারক ঘরে রাখে, স্মারকের দিকে তাকালে নিজের অতীতের কথা মনে পড়ে, আমার তেমনি দুর্গাপূজার মন্ত্রগুলোও আমাকে অতীতকে মনে করিয়ে দেয়, অতীতকে স্মরণের মধ্যে এনে দেয়। এই মন্ত্রটা বলতাম কেমন করে, বাবা কিভাবে বলতেন, হয়তো কোনটা শুনতে পাননি তিনি, পুনরপি উচ্চতাম, আবার বলো আবার বলো, সংস্কৃত ভাষায় বলতেন যাতে আচমন আবার নতুন করে আচমন না করতে হয়, পুনরপি উচ্চতাম। আমি পুনরায় আবার উচ্চারণ করতাম, উচ্চারণ করে মন্ত্রটা বলতাম। সেসব দিনগুলো কোথায় হারিয়ে গেল, কোথায় একবারে অতীতের গর্ভে বিলীন হয়ে গেল। আজকে আমার পিতৃদেবও সঙ্গে নেই, পিতৃদেবও চলে গিয়েছেন এই জগৎ ছেড়ে, আমি একা। কিন্তু দুর্গাপূজা কিন্তু আসছেন প্রতি বৎসর। কাজে কাজে আমার সেই স্মরণের মুহূর্তগুলো আমাকে রীতিমতো পাগল করে দিয়ে যায়, আমাকে রীতিমতো নাড়া দিয়ে যায়, রীতিমতো আমার ভেতরে একটা ধাক্কা দিয়ে যায় যে কি পেয়েছিলাম, কি হারিয়ে ফেলেছি। আমি হাতড়ে হাতড়ে বেড়াই যে সেই দিনগুলো কি আর কোনোদিন ফিরে পাবো। ভোরবেলা ঘুম ভেঙেছে, হয়তো উঠতে ইচ্ছা করছে না, বাবা ধাক্কা দিয়ে বলছে, বাবা ওঠ ওঠ ওঠ, বেলা হয়ে যাচ্ছে, চান করে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। পুজোয় বসতে দেরি হয়ে গেলে ওদিকে সময়ের সঙ্গে দৌড়িয়ে পারা যাবে না, সন্ধি পুজো আছে, আজকে অষ্টমী তিথি, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। আমার সেই দিনগুলো আজও মনে পড়ে। তাই দুর্গাপূজা আমার কাছে একটা স্মৃতি, একটা নস্টালজিয়া, একটা অসাধারণ একটা অনুভব, অসাধারণ একটা অনুভব, অসাধারণ অনুভব, যে অনুভব আমাকে মায়ের কৃপায় আজও আমি পেয়ে আসছি, পাচ্ছি এবং প্রার্থনা করব আপনাদের সকলের কাছে করজোড়ে, আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন সেই অনুভবটা আমার থাকে, আমি যেন মৃত্যু পর্যন্ত যেন সেই অনুভবের উপলব্ধির আস্বাদন পেতে পেতে যেন জগৎ থেকে বিদায় নিই। আজ এই পর্যন্ত রাখলাম।